প্রায় সব মিলিয়ে একটি ছোট হাইসা তৈরি করতে দুই ঘন্টা সময় হয়।
কমপ্লিট করতে দুই ঘন্টা লাগবে।
এক টুকরো লোহা থেকে কিভাবে একটি হাসুয়া তৈরি হয় আজকে আপনাদেরকে তাই দেখাবো। দেখুন, এই লোহার জিনিসপত্র তৈরি করেই কমল কাকার পরিবার চালাতে হয়। একটি হাসুয়া তৈরি করতে লোহা দিলে এক থেকে দেড়শো টাকা হলেই বানিয়ে দেয়, আর যদি কামার বা কমল কাকা নিজে লোহা দেয় থেকে দুশো থেকে আড়াইশো টাকা খরচ পড়বে ক্রেতার।
আপনার কয়লা, লোহা সব কিছু মিলায় যে পরিশ্রম, এই পরিশ্রমে কি লেভেলের দাম হইতে পারে? আরো বড় করবেন।
তা কাকা, এই আপনার এই একটা হাইসা বানাতে কত সময় লাগে?
এটা ছোট বড় আছে তো, ছোটগুলো দুই ঘন্টার মধ্যে হয়।
দুই ঘন্টা।
হ্যাঁ, বড়গুলোর সময় আরো বেশি লাগে। কমপ্লিট করতে ছোটগুলো দুই ঘন্টা লাগে।
দুই ঘন্টা ছোট এই যেটা বানাচ্ছেন এটা দুই ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, একেবারে কমপ্লিট বানাতে দুই ঘন্টার মতো লাগবে।
আর এটা বানানোর আজুরা কত নেন?
এটা ওই দুই আড়াইশো টাকা দাম ছোট।
দুই আড়াইশো টাকা।
হ্যাঁ, সব কিছুই আমার।
আপনি লোহা আপনার দিয়ে, আর লোহা যদি বাজার থেকে মানে গ্রাহক দেয়
ওইটা দেড়শো টাকা হয়, দুশো টাকা হয়।
দেড়শো টাকা।
জিনিস ছোট বড় আছে, দাম কম বেশি আছে।
আপনার লোহা কেজি কত এখন? আশি টাকা না একশো টাকা?
লোহার কেজি একশো তিরিশ টাকা আছে, বিশ টাকা আছে।
একশো তিরিশ টাকা কেজি লোহা, আপনি হিসাব করেন।
হ্যাঁ
কাকার যে পরিশ্রম, আপনার আড়াইশো টাকা কাকা লোহা দিচ্ছে, পরিশ্রম দিচ্ছে আড়াইশো টাকা, লাভ করেছে কয় টাকা?
হ্যাঁ, লাভ তো বেশি হয় না,
মানুষ মনে করে যে বহুত,
বহুত কিছুই হয়।
যে বেশি এই কথা কবি আপনি বসাই দিবেন, সিট ছেড়ে দিবেন।
একটা সব কিছু এটার করি তেমন ভালো ইয়ে করতে পারি না, কোনো রকম চলি।
পারফেক্ট আপনি আর ইয়ে হচ্ছে না,
দেখছেন এটা হাইসি তৈরি হয়ে গেল, এখানে ধারের কাজ চলছে। প্রায় সব মিলিয়ে একটি ছোট হাইসা তৈরি করতে দুই ঘন্টা সময় হয়।
কমপ্লিট করতে দুই ঘন্টা লাগবে।
হুম। আচ্ছা।
হয়ে গেছে।